হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা সাবজেক্টের একটি মক টেস্টের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই মক টেস্টের প্রশ্নপত্রে আমি যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা এর মাধ্যমে একটা ধারণা করতে পারবে যে তোমাদের প্রশ্নপত্র ঠিক কেমন হবে। তোমাদের প্রথমেই বলে রাখি, প্রশ্নপত্র আলোচনার আগে তোমাদের ফুল মার্কস অর্থাৎ পূর্ণ নম্বর হচ্ছে পঞ্চাশ নম্বর। পঞ্চাশ নম্বরের প্রশ্নপত্র হবে, সেখানে এক নম্বরের প্রশ্ন থাকবে, দু নম্বরের প্রশ্ন থাকবে এবং পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। এবারে তোমরা মক টেস্টের প্রশ্নপত্রটা দেখে নাও। প্রথমেই দেখো, সঠিক উত্তর নির্বাচন করো। দশ নম্বরের অর্থাৎ দশটা প্রশ্ন থাকবে, সঠিক উত্তর নির্বাচন করো, অর্থাৎ এমসিকিউ দশটা কোয়েশ্চেন। দেখো তোমরা অবশ্যই কমেন্টে এমসিকিউর অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবে। আরেকটা বিষয় তোমাদের বলবো যে এমসিকিউর অ্যান্সারগুলো আমি ভিডিওর শেষে আলোচনা করে দেব। দেখো এক নম্বরের প্রশ্ন, এক নম্বর দাগের কয়ের প্রশ্ন কি আছে দেখো, উদ্ভিদ পরিবেশ থেকে শোষণ করে। এখানে চারটে অপশান আছে, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন ও কার্বন, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড আর হচ্ছে নাইট্রোজেন। এই চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক তোমরা জানাবে। দ্বিতীয় প্রশ্ন ক্ষয়ের দাগের প্রশ্ন, পরিবেশে অক্সিজেনের উৎস, শোষণ প্রক্রিয়া, সালোক সংশ্লেষ প্রক্রিয়া, ওজোন আর বায়ু। দেখো স্তর বায়ুমণ্ডল, অর্থাৎ বায়ুমণ্ডলের যে স্তর আছে সেইটা, চারটে অপশান আছে দেখো। তারপরে প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জানুয়ারি, পাঁচই মার্চ, পাঁচ জুন, পাঁচ মে। এটাও তোমাদের চারটে অপশান। ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেছে Jackson Vimat, Saint Hilary, Ernst Haeckel এবং তোমাদের লেখা আছে দেখো ব্যাচেল কারসন। এই চারটের মধ্যে সঠিক অপশান তোমরা অবশ্যই কমেন্টে বলার চেষ্টা করবে। পরের প্রশ্ন আছে, ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন টান্সলে। এখানের অপশানগুলো দেখো, টান্সলে, তারপরের অপশান আছে হেকেল, ওডাম, লিয়েনহক। পরের প্রশ্ন কি আছে দেখো, সৌরশক্তি হলো প্রচলিত শক্তি, অপ্রচলিত শক্তি, ব্যবহারের অযোগ্য কোনো সম্পদ নয়। এই চারটে অপশানের মধ্যে সঠিক অ্যান্সার কোনটা তোমরা জানাবে। পরের প্রশ্ন আছে, সর্দার সরোবর বাঁধ নির্মাণকে কেন্দ্র করে প্রতিবাদ গড়ে ওঠার কারণ হলো সাধারণ এবং আদিবাসী মানুষদের উদ্বাস্তু করা, পরের পয়েন্ট আছে জল দূষণের আকাঙ্ক্ষা, পুলিশি অত্যাচার এবং সরকারের সরকারের পরের অপশান কি? সরকারের অনমনীয় অবস্থান। তারপরে দেখো, তারপরে বর্গীয় দাগের প্রশ্ন কি? বসুন্ধরা নদীর জল নিয়ে সমস্যা মহারাষ্ট্র অন্ধ্রপ্রদেশের মধ্যে, রাজস্থান ও গুজরাটের মধ্যে, অন্ধ্রপ্রদেশ ও ওড়িশার মধ্যে, কর্ণাটক ও হরিয়ানার মধ্যে। পরের প্রশ্ন আছে পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। অ্যান্সার দেখো অপশানগুলো royal Bengal tiger, red panda, মেছো বিড়াল, গোসাপ। তারপরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আছে রেড ডাটা বুক প্রকাশিত হয় বিপন্ন উদ্ভিদের নাম, বিপন্ন জীব প্রজাতির নাম, বিপন্ন প্রাণীর নাম, তারপর দেখো আগন্তুক প্রজাতির নাম। এখানেও চারটে অপশান তোমাদের আছে। এবারে তোমরা দেখো তোমাদের দু নম্বরের প্রশ্ন পরীক্ষায় থাকবে, দু নম্বরের প্রশ্ন পরীক্ষায় থাকবে দশটা, অর্থাৎ কুড়ি নম্বর। সেক্ষেত্রে তোমাদের বারোটা প্রশ্ন থাকবে, তার মধ্যে দশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তবে এমসিকিউর ক্ষেত্রে কোনো অল্টারনেট থাকে না, সেটা তোমরা দেখতে পেলে। দেখো এখানে আমি যে প্রশ্নগুলো রেখেছি তোমাদের দু নম্বরের জন্য, দেখো প্রথম প্রশ্ন হচ্ছে লো কার্বন লাইফস্টাইল কি, দ্বিতীয় প্রশ্ন এক্সিটু সংরক্ষণ কাকে বলে, পরের প্রশ্ন ইনসিটু সংরক্ষণ বলতে কি বোঝো, নেক্সট আছে বিপন্ন জীব বলতে কি বোঝো, তারপরে জীব বৈচিত্র্য কাকে বলে, সবুজ শক্তি কাকে বলে, নেক্সট প্রশ্ন ভারতের সেচ কমিশনের মতে খরা পীড়িত অঞ্চল বলতে কি বোঝায়, পরের প্রশ্ন রিসাইক্লিং পদ্ধতি কি, নেক্সট আছে পুনর্ভব সম্পদ কাকে বলে, পরের প্রশ্ন আছে ডিসলেক্সিয়া কি, পরের প্রশ্ন ধোঁয়াশা কি, পরের প্রশ্ন আছে এরোসল কি। পরে এবারে দেখো পাঁচ নম্বরের প্রশ্ন, তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন পরীক্ষায় কটা লিখতে হবে? পাঁচ নম্বরের প্রশ্ন পরীক্ষায় লিখতে হবে চারটে, অর্থাৎ চার পাঁচে কুড়ি। আর এখানে থাকবে কটা প্রশ্ন দেখো, কটা প্রশ্ন থাকবে এখানে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা প্রশ্ন থাকবে। প্রশ্নগুলো বলে দেব, তার আগে যে বিষয়টা তোমাদের বলার আছে, তোমাদের জন্য স্টাডি মেটেরিয়াল তৈরি করা হয়েছে। তোমরা যারা স্টাডি মেটেরিয়ালটা পারচেস করতে ইচ্ছুক আছো তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো, nine one two three double zero five two one eight, এই নম্বরে তোমরা যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল পারচেস করতে পারো। তারপরে দেখো মক টেস্টের বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও। দেখো তিনের দাগের প্রশ্ন, যেগুলো পাঁচ নম্বরের প্রশ্ন অ্যান্সার করতে হবে চারটি, সেই প্রশ্নগুলোর মধ্যে আমি কি প্রশ্ন রেখেছি দেখো, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, এর লক্ষ্যগুলি লেখো। পরের প্রশ্ন সম্পদ কাকে বলে? সম্পদের বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, জীববৈচিত্র্য কাকে বলে? জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। নেক্সট আছে এক্সিটু সংরক্ষণের পদ্ধতি লেখো। নেক্সট প্রশ্ন আছে জলদূষণের কারণ ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, ইকোসিস্টেমের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই ছিল তোমাদের মক টেস্টের প্রশ্নপত্র। এবারে তোমরা এমসিকিউর অ্যান্সারগুলো একটু মিলিয়ে নেবে, দেখে নাও এমসিকিউর অ্যান্সারগুলো এখানে তোমাদের করে দেওয়া হয়েছে, এমসিকিউর অ্যান্সারগুলো তোমরা একটু মিলিয়ে নাও। আর কেমন লাগলো মক টেস্টের প্রশ্নপত্রটা অবশ্যই কমেন্টে জানাবে এবং তুমি কোন কলেজে পড়ো অবশ্যই কলেজের নামটা কমেন্টে লেখো।